এই নামাজ পড়ার জন্য করে সময় হয়ে গেছে গা, ওযু করেন না বুঝে। বাদ দে বাদ দে বাদ দে থেকে।
কি কও?
হ্যাঁ
ওই রহিম, খালি নামাজ নামাজ করস, খেলাবার নইসাস খেলা, এত নামাজ নামাজ করস কে? একটা মহিলা নিয়ে খেলাধুলা করতাছস, তারপরেও তোর বারে বারে নামাজের কথা স্মরণ করস। হ্যাঁ, এত ইমানের জোর কে তোর? খেলাধুলা কর,
আমার দেন চাল বাদ দে।
খেলার সাথে নামাজ বড়। হ্যাঁ,
আম্মা, আপনি এত তাড়াতাড়ি কিবা করে তুলেন, আমি তো পারি নে।
তা পারবা কে? তোমার বাপ মা কি কোনো কিছু শিখাইছে?
বাপ মার কথা কোন গায়ে পারি না, পোলাহান মানুষ নিয়ে আইছেন শিখাবাইন, শিখাইতাম না গো, সমস্যা কি?
দেখা দেখা শিখো, এখনো শিখা হাল্লা না, আর কোন দিনে শিখবে?
বয়স কি হাবারে হইছে? কেবলমাত্র তিনজন পোলাহানের মা, এখনই শিখন লাগবো।
আরে সাপার নগে হারা যায় না, অবাক করে গুড়া কাঠ হোকে।
তাহলে
হ্যাঁ, গুড়া কাঠন যাব না, এ যাবা করে, এ যাবা করে নিরাই তুলো নাকবো।
আম্মা আজান না দিয়া দিল,
কি কও? দিবই তো, আজানের সময় আজান দিব না,
নামাজ পড়ন লাগবো না?
তো বড় নাকবো। নামাজ না পড়লে কি চলবো?
হ্যাঁ আম্মা, নুন যাই নামাজটা পড়া একটু রেস্ট নিয়ে তারপর আবার আহিগে।
বৌমা যে কথা কইলে ঘটনা হচ্ছে, রোজা রাখে নামাজ তো পড়ো নাকবই।
ও আম্মা করি।
নামাজ কি কামাই দান যাবো? রোজাও রাখো নাকবো, নামাজও পড়ো নাকবো, আবার কামও করো নাকবো। দেহ সংসারে কাম না করলে কি আর চলে?
হয় শ্যামলি, হয়, কিসের নামাজ পড়বার নিকে যাবি? কাম করবার নেই চাস, কাম কর। আবার হরিরে খোসামদ্দি করস, নামাজ পড়বার নাও। একদিন নামাজ না পড়লে কি হবো? হ্যাঁ,
আম্মা একটু পরেই যাই, হুদাই এত তাড়াতাড়ি যাই কি করবো? আর একদিন না পড়লে আসলে কি হবো? একদিন না পড়লাম রোদের মধ্যে কাম করতাছি, কাম করেন
এই বৌমা, এনে কিবা কথা কও তুমি? হ্যাঁ, রোজা রইছো, নামাজের সময় গেলে গা নামাজ পড়া হারবা তুমি? নামাজ পড়ো না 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 ভাইতে না না।
না আম্মা, নাই পড়লাম।
হয় পাপিয়া, ওই একদিন নামাজ না পড়লে পারে তোর কি হবো? তোর শরীর এত ব্যথা হয়ে গেছে গা কাম করতে করতে।
বৌমা কি যেন অস্থির লাগতাছে, ভালো লাগতাছে না। রোদের মধ্যে কাম করে একবারে শরীর দুর্বল হয়ে গেছে গা। আমার বাড়ি যাম না, বাড়িতে গেলে আর কাম হবো না। আজকে নামাজ নাই পড়লাম, একদিন নামাজ না পড়লে কি হবো? কাম কর।
না না আম্মা, এনা কি কইলেন? আজান দিছে মেলা সময় ধরে, নুন যে আগে নামাজ পড়াই উঠুনছে। আম্মা উঠুন, উঠেন আম্মা, নামাজ পড়ুন লাগবে, উঠেন
যাস না, এই শ্যামলি,
হ্যাঁ
উঠেন।
এই শ্যামলি যাস না, এই যাও না।
ও নামাজের সময় গেল গা।
আয় রে, আয় রে গো। হ্যাঁ, এই জনারে কয় emandar বান্দা। হ্যাঁ, এখন নামাজটা আমি নষ্ট করা হারলাম না। হ্যাঁ, আর একখানে যাই, এটা কাম হব না, কমিয়ে যাই।
উঠে নাই সব?
হ্যাঁ
এই রে সব উঠলো না রে।
তুমি কি মনে করছো আমি কাঁচা খেলোয়াড়? আরে
কাঁচা না পাহা খেলা কি হলো?
এই তো চোখ, এই যে।
হ্যাঁ দেন চাল দে। হ্যাঁ চল।
6, দেখছো 6, আর একটা 5।
হুম,
এই ফলে এই নামাজ পড়ার জন্য করে সময় হয়ে গেছে, ওযু করে না বুঝে। পাতে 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 থেকে।
আরেকটা দেন।
কি কও?
হ্যাঁ
ওই রহিম, খালি নামাজ নামাজ করস, খেলাবার নইসাস খেলা, এত নামাজ নামাজ করস কে? একটা মহিলা নিয়ে খেলাধুলা করতাছস, তারপরেও তোর বারে বারে নামাজের কথা স্মরণ করস। হ্যাঁ, এত ইমানের জোর কে তোর? খেলাধুলা কর,
আমার দেন চালবার দে।
খেলার সাথে নামাজ বড়।
এই যে খাইছি।
হ্যাঁ, শরীরটা তোর ব্যথা, তারপরেও তোর
এক কাম করো, নাও নামাজ পড়ে।
না রে আরেকটা খেলাই যায়, আরেকটা দিন খেলাই যাই রে, সময় আছে না।
হ্যাঁ
ওই কই কি একদিন নামাজ না পড়লে কি হইব? আমরা খেলি না ডেলি ডেলি আমরা খেলতে বহি, বুঝে না
হ্যাঁ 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 না ঠিক আছে
আচ্ছা তাহলে খেলাও
কাদের রের বাচ্চা। চাল
এবার বান কাম হইছে, ওর ইমামের জোর কম। হ্যাঁ, ওরে বান আমি ফলাবার পারছি।
মার বিটা হু মার
চল।
যাওয়া গানা।
বিটা হু।
এই মসজিদে নাও।
আরে না খেলে খেলে
হ্যাঁ তুমি চালু করে রাখো, আমি নামাজ পড়বো।
বেশি কথা কই মিজাজটা গরম হয়। দাঁড়াও 6
ওই খুলে উফ
কি
যাস না,
নামাজটা পড়ি এই রে। হ্যাঁ খেলার তালে বেড়ে পরে আমার নামাজটা না মাইর গেছে,
নামাজ পড়তে যাবা কি?
যাস না,
জুতা নিয়ে গেল না কি কাঁদে।
যাস না।
এটা কোনো কথা না, আমি একলা একলা খেলবো নাকি? আমি একলাই খেলবো, বুঝে না তো। ফুট ওরে
হ্যাঁ, তুই খেলাধুলা কর, তোর
6।
পরে আমি
ভাল লাগতেছে না আজকে, নামাজ পড়মুই না আজকে, খেলাতে মন দিছি, খেলাই আজকে শেষ করবো।
রাখতে পারলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খেলা পড়া গেছে জায়গা, তোর মতো তুই খেলা বুঝছাস?
এ হে, সময় না শেষ, আর না 2 মিনিট আছে। না না, খেলাতে মন দেওয়া যাইব না, আমি নামাজটা পড়ে নেই। খেলাতে বইয়া আমি নামাজই শেষ করে নিছিলাম।
যাস না, যাস না, যাস না, যাস না। ও গেলই গা। হ্যাঁ, আসলে ঈমানদার ব্যক্তি করে, আসলে যারা খাঁটি emandar তা করে শয়তানেও ফিরাইতে পারে না।